ফেসবুক থেকে কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, ফেসবুকে কিভাবে ভাইরাল হবেন, ফেসবুকে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন, ফেসবুক থেকে কিভাবে আপনার জীবনটাকে বদলায় দিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা শুধু তাদের জন্য, বিশেষ করে যারা নতুন, কিভাবে ভিডিও করবেন, কিভাবে ভাইরাল হবেন, কিভাবে ফেসবুকে সফলতা পাবেন, কিভাবে অন্যান্যদের মতো আমাদের মতো ডলার ইনকাম করবেন, সেটা কিন্তু আমি আজকে মূল কথাটা বলবো। অবশ্য অবশ্য যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কিন্তু ফ্রি ভাবে একটা গাইডলাইন পেয়ে গেলেন। তো ভিউয়ার্স, আমি যে আপনাদের সাথে কথা বলতেছি এটা কিন্তু আমারও একটা বেনিফিট আছে। আমার ভিডিওগুলো দেখলে আমার কিন্তু ভিউজ আসবে, সেখান থেকে কিন্তু আমারও ডলার ইনকাম হবে, ঠিক আছে? আমি আপনাকে সাজেস্ট করব, অনলাইনে আসতেছেন, কি কন্টেন্ট বানাবেন, আপনার প্রতিভাটা কি, সেটা কিন্তু আগে আপনাকে সিলেক্ট করতে হবে। এক লক্ষ সাতাত্তর হাজার ফলোয়ার আজকে আমার, একদিন আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হবে আশায় আছি, তখন আমার লক্ষ লক্ষ ইনকাম হবে। রাতারাতি কিন্তু এখানে আসতে পারবেন না, ঠিক আছে? আপনি ভালো একটা মোবাইল লাগবে। এই যে দেখতে পাচ্ছেন স্পিকার নিয়ে কথা বলছি, এটা কিন্তু আগে আমার ছিল না। হ্যাঁ, এটা এটা আগে ছিল না। আপনার যদি টাকা পয়সা থাকে প্রথমে প্রথমে শুরু করতে পারেন। তো আমি এটাও বলবো, আপনি কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার দ্রুত সফলতা পাবেন, আমি সেটাও আপনাকে বলবো, ঠিক আছে? ফেসবুক অনলাইনে আসবেন, বলতে পারেন যে থটস আপ বিল্লাল মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, অমুকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমি চাকরি বাকরি ছেড়ে এখানে আসি। নো, এটা কিন্তু কখনোই করবেন না। আমি কিন্তু খুব দ্রুত মনিটাইজেশন পাইছি, আমি কিন্তু প্রতি মাসে পেমেন্ট পাই, তবু কিন্তু আমি চাকরি করি। আমি কিন্তু আট ঘন্টা ডিউটি করে ওইখান থেকে একটা বেনিফিট পাই, আমি ফেসবুক থেকে আমি একটা বেনিফিট পাই, ঠিক আছে? আমি আপনাকে বলবো, আপনি ফেসবুক থেকে সবাই ইনকাম করতেছে চাকরি ছেড়ে, নো, এটা কখনোই করবেন না। আপনি ফেসবুকে সফলতা পেতে চাচ্ছেন, বেশ ভালো কথা, অবশ্যই আপনি নিজের কর্মসংস্থান আগে আপনাকে ধরে রাখতে হবে, ঠিক আছে? আপনি যদি মন স্থির করে নিয়মিত যদি কাজ করে যেতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি সফল হতে পারবেন, ঠিক আছে? এই যে আমি ফেসবুকে আজকে ডলার ইনকাম করি, আমি কিন্তু একদিনে আসিনি। পূর্বে কিন্তু আমার দুইটা তিনটা পেজ আমি কিন্তু নষ্ট করেছি, কারণ তখন কিন্তু জানতাম না, এখন কিন্তু সবই জানি, ঠিক আছে? একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন সফলতা পায়, এমনি এমনি পায় না, কিন্তু অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করে কিন্তু আসে, ঠিক আছে? আপনাকে সে বিষয়ে মাথা রাখতে হবে। আপনি কন্টেন্ট তৈরি করবেন, কারণ এখানে রাতারাতি ভাইরাল হতে পারবেন না। বর্তমান কিন্তু ফেসবুকে ইনকাম কম, ঠিক আছে? বর্তমানে একটা পেজ ভাইরাল হতে কিন্তু সময় লাগে, ঠিক আছে? আপনি চাকরি বাকরি পাশাপাশি করেন, পাশাপাশি একটা একটা পেজ অনলি, দুইটা তিনটা করা দরকার নাই। একটা পেজ যখন আপনার উঠে যাবে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু অন্য অন্য পেজটাও কিন্তু উঠে যাবে, ঠিক আছে? প্রথম প্রথম নতুন অবস্থায় এইটা করবেন না, একটা পেজে কাজ করবেন, ঠিক আছে? প্রথম প্রথম ভাই আপনার ভিডিওতে ভিউজ আসবে না, মন খারাপ হবে, হ্যাঁ ভাই, এটা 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 অধৈর্য হওয়া যাবে না। প্রথম প্রথম আপনাকে লাইক কমেন্ট ফলোয়ার কিছুই আসবে না, কারণ আপনাকে তো কেউ চেনে না। আর আপনার পেজে তো ভিডিও নাই, আপনার পেজে যখন হাজার হাজার ভিডিও হবে, তখন সেই ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে যাবে। যখন আপনার ভিডিওগুলো ভালো লাগবে, কেউ না কেউ আপনার সেই ভিডিওগুলো দেখবে। আর দুই একটা ভিডিও যদি ফরেতে যায়, তাহলে কিন্তু দ্রুত আপনি একটু সফলতার দিকে যাইতে পারবেন, ঠিক আছে? তো প্রথম প্রথম আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আর বিশেষ করে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাজ শিখতে হবে। কাজ বলতে কি, আবল তাবল ভিডিও বানাইলে কিন্তু এখন ভিডিও কেউ দেখতে চাইবে না, বুঝছেন? বর্তমানে আমি আপনাকে কিছু টিপস দেই। ফানি ভিডিও বর্তমান এক নম্বরে আছে ফানি ভিডিও। ফানি ভিডিও যদি করতে পারেন তাহলে কিন্তু রাতারাতি কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন, ঠিক আছে? তারপর আছে ব্লগ ভিডিও, হ্যাঁ, এগুলো কিন্তু ব্লগ ভিডিও, ফানি ভিডিও, হ্যাঁ, এগুলো কিন্তু বেশ ভালো। ফেসবুক টিপস, এগুলো কিন্তু ভালো পরিমাণ কিন্তু মানে ভাইরাল হয়, ঠিক আছে? তো আপনার প্রতিভা দেখে এখান থেকে একটা সিলেক্ট করে আপনি নিয়মিত কাজ করেন। তো অবস্থায় আপনি তিনটা করে ভিডিও আপলোড করবেন, একটা করে ছবি পোস্ট করবেন, ঠিক আছে? প্রতিদিন চারটা করে পোস্ট করার চেষ্টা করবেন। আজকে তিনটা ভিডিও আপলোড করলেন, কালকে করলেন না, এইভাবে করলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। ফেসবুকের বড় শক্তি হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট। আপনার রিচ এঙ্গেজমেন্ট যত ভালো হবে আপনার ভিডিও কিন্তু তত ফরাইতে যাবে। সোজা কথা, নিয়মিত কাজ করবেন, নিয়মিত কাজ করবেন। আর ফেসবুকের গাইডলাইন আগে মানবেন। ফেসবুকের গাইডলাইনে যদি না মানেন আপনার পেজটা কিন্তু এক সময় বসে যাবে, প্রোফাইলে ইস্যু, সাম ইস্যু আসবে, পুলিশ ইস্যু আসবে, তখন কিন্তু কার কাজ করা মন মানসিকতা জাগবে না, ঠিক আছে? ফেসবুকের গাইডলাইনকে আপনাকে আগে জানতে হবে। ফেসবুকের গাইডলাইন হচ্ছে অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো মিউজিক, সেক্সুয়ালি মারামারি, কাটাকাটি, আগুনের ভিডিও, রক্ত মাখা ভিডিও, এগুলো কখনো আপলোড করা যাবে না। যদি করেন তাহলে টুডে অ্যান্ড টুমোরো আপনার পেজ ডাউন হয়ে যাবে, ভাইলেশন আসবে, মনিটাইজেশন পাবেন না, তখন পেজ কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে? সবসময় যা কিছু করেন না কেন একদম রিয়ালি নিজের ভিডিও তৈরি করবেন, নিজস্ব ভিডিও, বুঝছেন? এই এই কাজটা আপনি নিয়মিত ধারাবাহিকভাবে করেন, দেখবেন সফলতা পাবেন খুব দ্রুত। এবার আসেন মনিটাইজেশন। ফেসবুকে মনিটাইজেশন হচ্ছে ডলার ইনকাম করার একটা সোর্স। এই যে আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সেখান থেকে কিন্তু আমার ভিউজ আসতেছে, সেই ভিউজের বিনিময়ে কিন্তু আমি ডলার আমার অ্যাকাউন্টে যোগ হইতেছে, ঠিক আছে? তো আপনি মনিটাইজেশন পাইতে বর্তমান কোনো ক্রাইটেরিয়া নাই, হ্যাঁ, আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, নিজের ভিডিও অ্যাক্টিভ থাকবেন, হ্যাঁ, দুই মাস হোক ছয় মাস হোক আপনাকে today and tomorrow Facebook company আপনাকে মনিটাইজেশন দিবে। যখন মনিটাইজেশন দিবে তখন ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, সেট আপ করতে হয়, বুঝছেন? ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ সঠিকভাবে করবেন, যারা ভালো জানে তাদের কাছে যাবেন, হ্যাঁ, বা আমাদের কাছে আসলেও আমি করে দেবো, ঠিক আছে? তো এইভাবে করে নিয়মিত যখন কাজ করতে থাকবেন আপনার একটা অভিজ্ঞতা আসবে, তখন কিন্তু আহ সবই বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই কাজটা আপনি করবেন। আমি শেষ পর্যায়ে বলতে চাচ্ছি, আপনি আহ চাকরি বাকরি ছেড়ে আহ কখনো অনলাইনে আসবেন না, নিজের কর্মসংস্থান ঠিক রেখে, হ্যাঁ, তারপরে আপনি সময় দেন, দেখবেন আপনি সফল, ঠিক আছে? ভাই, প্রত্যেকটা কাজে পরিশ্রম দিতে হয়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।